নমস্কার বন্ধুরা, Dishar Sangsar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি একদম রসালো এবং মুচমুচে খাস্তা খাজা। তো দেখুন, খাজা করার জন্য সবার প্রথমে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। 1 কাপ ময়দা নিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন আর 1 চামচ ঘি দিয়ে খুব ভালো করে এভাবে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। এই ময়দার ডোটা কিন্তু একটু শক্ত করেই মেখে রাখতে হবে। মেখে আমি আধ ঘন্টা ঢেকে রাখলাম। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়ে 1 কাপ চিনি আর 1 কাপ জল আমি বসিয়ে দিয়েছি। চিনির শিরাটা তৈরি করে নেব। তো দেখুন, আধ ঘন্টা পর আমি ময়দার ডোটাকে বের করে নিয়ে একটু হাত দিয়ে ঠেসে ঠেসে মেখে নিয়ে আমি লেচি কেটে নিয়ে এখন রুটিগুলো বানিয়ে নিচ্ছি। এখানে আমি ময়দা দিয়েই কিন্তু রুটিগুলো বেলে নিচ্ছি। তো দেখুন, একটা রুটি বেলা হয়ে গেছে, আমি আরেকটাও বেলে নেব। একইভাবে কিন্তু আমি 4টা রুটি করে নেব। এভাবে সুন্দর করে একদম পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। আর এদিকে দেখুন, চিনির শিরাটাও কিন্তু হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দুটো এলাচ ভেঙে দিয়ে দিলাম আর হাত দিয়ে একটু দেখে নিলাম যে শিরাটা ঠিকঠাক হয়েছে কিনা। একটু চিটচিটে ভাব হয়ে গেলেই কিন্তু নামিয়ে নিতে হবে। তো শিরাটা এদিকে ঠান্ডা হতে হতে এদিকে আমি রুটিগুলোও করে নিয়েছি। নিয়ে এখন দেখুন, ওপর থেকে আমি একটু ঘি ব্রাশ করে দিলাম, তারপর ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিলাম। ময়দাটা ছড়িয়ে দিয়ে ব্রাশ দিয়ে আবার আমি ঘিয়ের সাথে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। দিয়ে ওপর থেকে আমি আরেকটা রুটি দিয়ে দিলাম। দিয়ে ঠিক একইভাবে আবারও ময়দা ব্রাশ করে দিয়ে ওপর থেকে এখানে আমি একটু ঘি ব্রাশ করে দিয়ে আবারও ময়দা ছড়িয়ে দিলাম। দিয়ে আমি পরপর কিন্তু এভাবে রুটিগুলো দিয়ে দিচ্ছি। শেষের রুটিটা দিয়েও কিন্তু আমি একইভাবে করে নিলাম, ঘি আর ময়দা একসাথে ব্রাশ করে নিয়েছি। নিয়ে এখন আমি এই রুটিটাকে রোল করে নিচ্ছি। এভাবে কিন্তু খাজা তৈরি করলে খুব তাড়াতাড়ি করা যায় আর খুব সহজেই হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু খুবই তাড়াতাড়ি করা যায়। তো দেখুন, এখন আমি এই রুটিটার শেষের দিকটা একটু জল লাগিয়ে নিয়ে এভাবে আমি রোল বানিয়ে নিলাম। জলটা দিলে কিন্তু তাহলে এই রুটির যে ভাঁজগুলো আছে সেগুলো খুলে যাবে না, খুব সুন্দরভাবে আটকে যাবে। এখন এই রোলের মাথার দিকটা আমি কেটে বাদ দিয়ে দিয়ে সবগুলোকে এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিয়ে বানালে কিন্তু খাজাগুলো খুবই সুন্দর হবে দেখতে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, ভাঁজগুলো একদম বোঝা যাচ্ছে। বাকিটাও আমি একইভাবে কেটে নেব। কেটে নিয়ে এখন আমি একটা একটা করে কিন্তু বেলে নেব। এই দেখুন, এভাবে আমি আঙুল দিয়ে একটু চাপ দিয়ে চ্যাপটা করে নিয়ে এখন একটু বেলে নিচ্ছি। এভাবে খুব বেশি পাতলা করার দরকার নেই, হালকা চাপ দিয়ে একটু বেলে নিলেই হয়ে যাবে। এভাবে আমি বাদবাকিগুলোও কিন্তু একইভাবে করে নেব।
পুরীতে কিন্তু জগন্নাথ দেবের ভোগে এই খাজা দেওয়া হয়, আর আমরা পুরীতে পুজো দিতে গেলে কিন্তু এই খাজাই প্রসাদ হিসেবে কিনে নিয়ে আসি। তো দেখুন খাজাগুলো কিন্তু আমার সব বানানো হয়ে গেছে। এখন আমি কড়াতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম করে নিয়ে এখন আমি খাজাগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি 5টা খাজা একসাথে দিয়ে ভেজে নেব। আর এখানে কিন্তু তেলটা খুব বেশি গরম হয়ে গেলে খাজাগুলো খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু কম রেখেই ভাজতে হবে। খাজা ভাজতে একটু সময় লাগে, ধীরে ধীরে ভেজে নিতে হবে। তো দেখুন আস্তে আস্তে খুব সুন্দর কালার আসছে। এভাবে আমি কিন্তু বাকিগুলোও ভেজে নেব। আর দেখুন এই খাজার যে ভাঁজগুলো খুব সুন্দর বোঝা যাচ্ছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর একদম ফুলেও উঠছে। এভাবে কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, খেতেও খুব সুন্দর হবে, দেখতেও খুব সুন্দর হয়েছে। দেখুন খাজাগুলো ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি তুলে এই চিনির শিরাতে দিয়ে দেব। আর শিরাতে দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, এপিট ওপিট একটু নেড়ে চেড়েই কিন্তু তুলে নিতে হবে।
আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।